আবু তালেব ভালোবেসেও জাহান্নামে গেল, শুধু একটাই তার মধ্যে ছিল না, এটা হলো অনুসরণ অনুকরণ।
আবু তালেব ভালোবেসেও জাহান্নামে গেল, শুধু একটাই তার মধ্যে ছিল না, এটা হলো অনুসরণ অনুকরণ।
আমার নবীর অনুসরণ অনুকরণ তার মধ্যে ছিল না।
আমার নবীর অনুসরণ অনুকরণ তার মধ্যে ছিল না।
এখনকার ইয়ং জেনারেশন সহ মুরব্বীদের মধ্যেও ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু নবীর এতাআত নাই, নবীর ভালোবাসা মহব্বত, নবীর অনুসরণ, নবীর অনুকরণ আমাদের মধ্যে নাই।
এখনকার ইয়ং জেনারেশন সহ মুরব্বীদের মধ্যেও ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু নবীর এতাআত নাই, নবীর ভালোবাসা মহব্বত, নবীর অনুসরণ, নবীর অনুকরণ আমাদের মধ্যে নাই।
এই জিনিসটা যদি আমাদের মধ্যে থাকে, কসম খোদার, আল্লাহ বলেন আমি আমার বান্দারে হেদায়েত দিয়া দিব।
এই জিনিসটা যদি আমাদের মধ্যে থাকে, কসম খোদা, আল্লাহ বলেন আমি আমার বান্দারে হেদায়েত দিয়া দিব।
এ যুবক ভাইয়েরা, মালিক জান্নাত বানাইছে মুমিনদেরকে জাহান্নামে দেওয়ার জন্য না, জান্নাত দেওয়ার জন্য আল্লাহ জান্নাত বানাইছে, কিন্তু জান্নাত আল্লাহর কাছ থেকে ছায়া আনতে হবে, আল্লাহর কাছ থেকে চাইতে হবে।
এ যুবক ভাইয়েরা, মালিক জান্নাত বানাইছে মুমিনদেরকে জাহান্নামে দেওয়ার জন্য না, জান্নাত দেওয়ার জন্য আল্লাহ জান্নাত বানাইছে, কিন্তু জান্নাত আল্লাহর কাছ থেকে ছায়া আনতে হবে, আল্লাহর কাছ থেকে চাইতে হবে।
আর চাইতে হবে বেশিরভাগ কিয়ামুল লাইল বলতে তাহাজ্জুদের সময়।
আর চাইতে হবে বেশিরভাগ কিয়ামুল লাইল বলতে তাহাজ্জুদের সময়।
আল্লাহর সাথে যদি আপনি আমার সম্পর্ক তৈরি করতে হয়, সেটা হলো গভীর রাত।
আল্লাহর সাথে যদি আপনি আমার সম্পর্ক তৈরি করতে হয়, সেটা হলো গভীর রাত।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কমলিওয়ালা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কমলিওয়ালা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা।
আপনি দাঁড়িয়ে যান, আপনি রাতের এক অংশ আমি আল্লাহর জন্য আপনি দাঁড়িয়ে যান, সেখানে দাঁড়াইয়া কিয়াম করেন, নামাজ পড়েন, রাতের একটা অংশ আমি আল্লাহর জন্য বরাদ্দ রাখেন।
আপনি দাঁড়িয়ে যান, আপনি রাতের এক অংশ আমি আল্লাহর জন্য, আপনি দাঁড়িয়ে যান, সেখানে দাঁড়াইয়া কিয়াম করেন, নামাজ পড়েন, রাতের একটা অংশ আমি আল্লাহর জন্য বরাদ্দ রাখেন।
এরপর আল্লাহ বলেন, এই নামাজের মাধ্যমে আমি আল্লাহর সঙ্গে আপনার বন্ধুত্ব তৈরি হবে, বন্ধুত্ব তৈরি হবে।
এরপর আল্লাহ বলেন, এই নামাজের মাধ্যমে আমি আল্লাহর সঙ্গে আপনার বন্ধুত্ব তৈরি হবে, বন্ধুত্ব তৈরি হবে।
আল্লাহ বলেন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের যে কোনো একটা অংশে আপনি কিয়ামে দাঁড়ায়া যান।
আল্লাহ বলেন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের যে কোনো একটা অংশে আপনি কিয়ামে দাঁড়ায়া যান।
আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বলুন সেটা কোন রাত? গভীর রাত। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, কিন্তু তাহাজ্জুদের মাধ্যমে আপনি আল্লাহর ওলি হইতে পারবেন। আমার কথা কি বুঝতেছেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে ওলি হইতে পারবেন, জান্নাত পাইবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, কিন্তু ওলি হইতে গেলে তাহাজ্জুদ করতে হবে। যেই ফিরে তাহাজ্জুদ করে না, এই ফিরে আল্লাহর ওলি হতে পারে না। এটা একবার স্পষ্ট। যদি কোনো ফিরে হয় নামাজ লাগে না, এর নাম্বার সারা বন্ধ, এর মধ্যে ঈমান নাই, এ আরো 10টারে জাহান্নামে নিয়ে যাবে। আর তখনই ওলি হতে পারবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি সে গভীর রাত্রে আল্লাহর সাথে সম্পর্ক করে, ওলি হইতে গেলে একমাত্র তাহাজ্জুদ ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া আপনি বাঁচতে পারবেন, কিন্তু সম্পর্ক তো ভিন্ন জিনিস। এখন আমি একটা এক্সাম্পল দিই। চাকরি আপনাকে আমি দিলাম, ডিউটি হলো 12 ঘন্টা, এই 12 ঘন্টা হলো আপনার দায়িত্ব, আপনি এটার বিনিময়ে টাকা পাইতেছেন। কথা বুঝতেছেন? এখন যদি আপনি ওভার টাইম করেন, যারা টাকা নেন না, তাহলে মালিকের সাথে আপনার সম্পর্ক বাড়বো না কমবো?
কথা হয় না। 12 ঘন্টা ডিউটি করতেছে সে স্বার্থের জন্য।
12 ঘন্টা ডিউটি করতেছে সে স্বার্থের জন্য।
বলুন, 12 ঘন্টা ডিউটি করে কিসের জন্য?
বলুন, 12 ঘন্টা ডিউটি করে কিসের জন্য?
স্বার্থের জন্য। 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি আমাদের স্বার্থের জন্য।
স্বার্থের জন্য। 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি আমাদের স্বার্থের জন্য।
বলবেন স্বার্থ কেমনে?
বলবেন স্বার্থ কেমনে?
আমরা জাহান্নাম থেকে বাঁচবার লেগে 5 ওয়াক্ত নামাজ পড়ি, এটা আমাদের স্বার্থ, আমরা জান্নাত চাই।
আমরা জাহান্নাম থেকে বাঁচবার লেগে 5 ওয়াক্ত নামাজ পড়ি, স্বার্থ, আমরা জান্নাত চাই।
কথা কি বুঝে না মনে হয়?
কথা কি বুঝে না মনে?
5 ওয়াক্ত নামাজ পড়ি কিসের স্বার্থে?
5 ওয়াক্ত নামাজ পড়ি কিসের স্বার্থে?
জান্নাতের স্বার্থে। এটা স্বার্থের জন্য নামাজ পড়ি।
জান্নাতের স্বার্থে। এটা স্বার্থের জন্য নামাজ পড়ি।
আর ওভারটাইম তাহাজ্জুদের নামাজ জান্নাত পাওয়ার জন্য নয়, আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য।
আর জান্নাত পাওয়ার জন্য নয়, আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য।
এই জন্যই যারা তাহাজ্জুদ করে এরা আল্লাহর ওলি হয়।
এই জন্যই যারা তাহাজ্জুদ করে এরা আল্লাহর ওলি হয়।
আর 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে দায়িত্ব পালন হয়।
আর 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে দায়িত্ব পালন হয়।
কোনটা করবে?
কোনটা করবে?
5 ওয়াক্ত দায়িত্ব পালন করতে হবে, ওভারটাইম করে আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে।
5 ওয়াক্ত দায়িত্ব পালন করতে হবে, ওভারটাইম করে আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে।
কথা হয় না?
কথা হয় না?
আর কোরআন আপনি স্পষ্টভাবে শুদ্ধ করে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করেন।
আর কোরআন আপনি স্পষ্টভাবে শুদ্ধ করে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করেন।
তাহলে কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই?
তাহলে কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই?
হ্যাঁ, কথা কয় না।
হ্যাঁ, কথা কয় না।
আমরা যে গিলাপ দিয়া ফেসায়া কোরআন শরীফ তৈছি, এটা আবার এক বছর পরে রমজান বাইর করে মোছামুছি করবো, গিলাপ ধুইব।
আমরা যে গিলাপ দিয়া ফেসায়া কোরআন শরীফ তৈছি, এটা আবার এক বছর পরে রমজান বাইর করে মোছামুছি করবো, গিলাপ তুলবো।
এই হলো আমাদের কোরআন রাখার সিস্টেম।
এই হলো আমাদের কোরআন রাখার সিস্টেম।
অথচ আল্লাহ তার বন্ধুরে বলতেছে আপনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন তারতিলের সাথে।
অথচ আল্লাহ তার বন্ধুরে বলতেছে আপনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন তারতিলের সাথে।
আপনার যতটুকু সুর আছে এই সুর দিয়ে সুন্দর করে আপনি কোরআন তেলাওয়াত করেন।
আপনার যতটুকু সুর আছে এই সুর দিয়ে সুন্দর করে আপনি কোরআন তেলাওয়াত করেন।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যে কোনো ইবাদত করেন, ওই ইবাদতের মাধ্যমে মালিকের সঙ্গে কোনো বান্দার কথা হয় না রে, কথা হয় শুধুমাত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
আপনি যে কোনো ইবাদত করেন, ওই ইবাদতের মাধ্যমে মালিকের সঙ্গে কোনো বান্দার কথা হয় না রে, কথা হয় শুধুমাত্র তেলাওয়াতের মাধ্যমে।
আর এই কোরআন পড়তে হবে তার তিলের সাথে।
আর এই কোরআন পড়তে হবে তার তিলের সাথে।
আমাদের মধ্যে অনেক মানুষের তেলাওয়াত শুনলে মন চাইতে দূর মারোয়া, অনেক ফিরের তেলাওয়াত শুনলে আমার মনটা হয় বাঁশ দিয়া মাথার বাড়ি মেরে দুই ভাগ করে লাই।
আমাদের মধ্যে অনেক মানুষের তেলাওয়াত শুনলে মন চাইতে দূর মারো। পীরের তেলাওয়াত শুনলে আমার মনটা হয় বাঁশ দিয়া মাথার বাড়ি মেরে দুই ভাগ করে লাগে।
এর সূরা ফাতিহাই শুদ্ধ নাই বলে ফিরে বইছে।
এর সূরা ফাতিহাই শুদ্ধ নাই বলে ফিরে বলিছে।
আমাদের মক্তবের ছাত্র যদি এরা প্রশ্ন করে যে তুই তো সূরা ফাতিহা বললি, তোর প্রথম প্রথম আয়াতই তোর হয় নাই।
আমাদের মক্তবের ছাত্র যদি এরা প্রশ্ন করে তুই সূরা ফাতিহা বললি, তোর প্রথম আয়াতই তোর হয় নাই।
এক বেচারা পড়তা যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কাম সারি লিছে, প্রথম শব্দ তুই মেরে দিছে আলহামদুলিল্লাহ বলে, সব প্রশংসা বাদ দিয়া হে আল্লাহর পণ্ড তৈরি করে লিছে।
এক বেচারা পড়তা যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কাম সারি লিছে, প্রথম শব্দ তুই মেরে দিছে আলহামদুলিল্লাহ বলে, সব প্রশংসা বাদ দিয়া হে আল্লাহর পণ্ড তৈরি করে লিছে।
এরকম অসংখ্য ফিরের ফরাউনলে মাথা নষ্ট যায়।
এরকম অসংখ্য পীরের ফরাউনলে মাথা নষ্ট যায়।
আবার অনেক বক্তার দেখছি বইয়া ওয়াজ করতেছে, হাজার হাজার শ্রোতা, মাথাত লাল নীল বাতি ধরাইয়া বিশাল বড় মৌলানা সাহেব, কিন্তু ফরাউনলে মনে হয় যে খাঁচা কঞ্চি দিয়া বাইরে।
আবার অনেক বক্তা দেখছি বইয়া ওয়াজ করতেছে, হাজার হাজার শ্রোতা, মাথার লাল নীল বাতি ধরায় বিশাল বড় মৌলানা সাহেব, কিন্তু ফরাউনলে মনে হয় যে খাঁচা কঞ্চি দিয়া বাইরে।
এই জন্য এদের কোনো শহরমুখী একটা ইমামতি করতে পারে না, সবগুলা গ্রামের সিফা জামাত নামাজ পড়ে, কারণ ভালো জায়গাতে ইন্টারভিউ দেওয়ার মতো এদের যোগ্যতা নাই।
এই জন্য এদের কোন শহরমুখী একটা ইমামতি করতে পারে না, সবগুলা গ্রামের সিফা ভালো জায়গাতে ইন্টারভিউ দেওয়ার মতো এদের যোগ্যতা নাই।
আরে বেটা তুই আলেম হইছ, অন্তত পক্ষে তেলাওয়াতটা সহি কর।
আরে বেটা, তুই আলেম হইছস, অন্তত পক্ষে তেলাওয়াতটা সহি কর।
লজ্জা করে না যে তেলাওয়াত গলদ মার্কা তেলাওয়াত লিয়া মানুষের সামনে পড়ে।
লজ্জা করে না যে তেলাওয়াত গলত মার্কা তেলাওয়াত লিয়ে মানুষের সামনে পড়ে।
তো পাবলিক তো সুবহানাল্লাহ হয়ে খাইতে যায়, কিন্তু যারা আলেমরা আছে এরা তো মাথা নষ্ট যায় যে কিতা বললো হে।
তো পাবলিক তো সুবহানাল্লাহ হয়ে খাইতে যায়, আলেমরা আছে এরা তো মাথা নষ্ট যায়, কিতা বললো হে।
এই জন্য আল্লাহ তার বন্ধুরে বলতেছে আপনি তার তিলের সাথে তেলাওয়াত করেন।
এই জন্য আল্লাহ তার বন্ধুরে বলতেছে আপনি তার তিলের সাথে তেলাওয়াত করেন।
আপনারা যারা বলবেন হুজুর আমরা মাদ্রাসা পড়ছি না, বড় মুসিবত আছে হুজুর, তেলাওয়াত শুদ্ধ করতাম কেমনে, এই কথা কই আল্লাহর কাছে পার পাবেন না।
আপনারা যারা বলবেন হুজুর আমরা মাদ্রাসা পড়ছি না, বড় মুসিবত আছে হুজুর, তেলাওয়াত শুদ্ধ করতাম কেমনে, এই কথা কই আল্লাহর কাছে পার পাবেন না।
কারণ আপনারা যেমন 60 বছর সময় দিছে, হুজুররও 60 বছর আল্লাহ সময় দিছে।
কারণ আপনারা যেমন 60 বছর সময় দিছে, হুজুরও 60 বছর আল্লাহ সময় দিছে।
কথা হয় না দি?
আপনি যে হায়াত পাইছেন সেই হায়াত যদি হুজুর ভাইয়া থাকে, উনি যদি শিখতে পারলো, আপনি শিখলেন না কেন? আপনি বাজারের ব্যাপারে সব বুঝেন, জায়গা জমি যদি ফেস লাগে সব বুঝেন, আপনি কোরআনের বেলায় কিছু বুঝেন না। হ্যাঁ, একজন মুরব্বী সে দুনিয়ার কিচ্ছু বুঝে না, কিন্তু জায়গা দেখা ফেস লাগছে, এটা কোন কোর্টও যাইতেইব, কোন জায়গা গিয়া জায়গা ঠিক করতেইব, এই মুরব্বীর এই ব্রেন আছে, এটা দিয়ে ঠিক করে লই পড়ে। কিন্তু যেখানে জান্নাত আর জাহান্নামের প্রশ্ন, এখানে এসে কইতে পারি না, আল্লাহ মাফ করবো। ডাইরেক্ট একটা কথা কয়, হুজুর ইটা আমরা আল্লাহ মাফ করে দিব। আমি কই, আল্লাহ জুতা দা বাইরিব আধা ঘন্টা, আল্লাহ মাফ করতে করে। আপনারা সময় দিছেন আল্লাহ, আপনি তো দুনিয়ার ব্যাপারে সব বুঝেন, বাজার হাটের ব্যাপারে সব বুঝেন, ছেলেরে বিদেশ পাঠাইতে বুঝেন, আয় করতেইব বুঝেন, বিল্ডিং করতেইব বুঝেন, বুঝেন না শুধু সূরা ফাতিহা। হ্যাঁ, আবার কয় আমরা অনেক কিছু জিগাইলে কয় এটা আল্লাহ মাফ করবো, সহজ দলিল, আল্লাহ মাফ করে দিব। প্রত্যেকটা মানুষ অন্তত পক্ষে 60টা সূরা আপনাকে শুদ্ধ করে শিখতে হবে, যেটি নামাজে দাঁড়ায় পড়বেন। ভাই, সূরা কারাত যদি সহি না হয় নামাজ হবে না, নামাজ প্রথমেই তো শেষ। তাহলে আপনি কপালের মধ্যে খালা দাগ ফালাই দিছেন, কিন্তু আপনার সূরা ফাতিহা হয় না, এই জীবন ভর এইভাবে নামাজ পড়ছেন, আর জিগাইলে এখন আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করবার লাগে আপনার 60 বছর সময় দিছে, 70 বছর সময় দিছে, কি মাফ করবার লাগিয়া? আপনার সংশোধন করার লাগে তো দুনিয়াত পাঠাইছে। কথা কয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। বন্ধু, আপনি তারতিলের সাথে তেলাওয়াত করেন। আমার যুবক ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজের কথা বন্ধুরে বন্ধু শিখায়া দিল, আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যাবেন, রাতের একটা অংশ নবী গো, একটা অংশ আপনি রাতের মধ্যে আমার জন্য কাটায়া দিবেন, আর তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়। যেমনি ভাবে নামাজে দাঁড়াইয়া মানুষ যখন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, সাত আসমান টপকাইয়া আপনারে আমি মেরাজ করাইলাম, বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ হইল, সাত আসমান টপকাইয়া আপনারে আমি মেরাজ করাইলাম। বন্ধু সেখানে গিয়া বললাম, সব দেখলাম জান্নাত।